নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি, একটু দেখিয়ে দিই। এই যে পারুলের যে টার্গেট মাধ্যমিক 2025-এর সাজেশন নিয়ে, বাংলা সাজেশন নিয়ে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা। আজকে আমরা মূলত যে সাজেশন করব সেটা হচ্ছে কবিতাগুলো, প্রথমে গল্প, তারপরে কবিতা, শর্টস যেগুলো আছে এমসিকিউ, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তোমরা ভালো করে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আমি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারগুলো সলভ করে দিচ্ছি, তোমরা আগে একটু দেখে নাও নিজেকে কতগুলো পাচ্ছ। দেখো, প্রথম যে চ্যাপ্টার আমাদের জ্ঞানচক্ষু, জ্ঞানচক্ষু থেকে যে সাজেশনগুলো রয়েছে এমসিকিউ, সেগুলো এখন আমরা সলভ করব। প্রথমে দেখো কি বলেছে, প্রথম একের এক দাগে যে কোশ্চেনটি সেটা হচ্ছে সেসব বই নাকি ছাপাও হয় যার লেখা বই ছাপা হয়। মানে এখানে বলছে কার লেখা বই ছাপা হয়। এখানে এমসিকিউ চারটি অপশন রয়েছে আমাদের। কয়ে বলেছে হচ্ছে তপনের লেখা বই, ছোটো মাসির বই, তপনের নতুন মেশো লেখা বই, না রবীন্দ্র ঠাকুরের লেখা বই। এই চারটা অপশনের মধ্যে কোনটা অ্যান্সার হবে বলে তোমাদের মনে হয়, তোমরা একটু জানাও কমেন্টের মাধ্যমে। আচ্ছা, একের গ, আচ্ছা তোমরা সকলে জানো যেখানে একের গ যে অপশানটি রয়েছে তপনের নতুন মেশো লেখা বই, সেটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এবার একের দুই দাগের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে যেন নেশায় পেয়েছে। এখানে বলেছে কিসের নেশায়। দেখো আমাদের অপশানগুলো রয়েছে গল্প লেখার, চিন্তা ভাবনার, মাসির বাড়ি যাওয়ার আর গল্প পড়ার। এখানে কোন অ্যান্সারটা হবে বলে তোমাদের মনে হয়? গল্প লেখার, ক। দেখো তিনের দাগের একের তিনের যে দাগ, সেখানে যে কোয়েশ্চেনটা বলেছে সেটি হচ্ছে তপন তার প্রথম গল্পটি লিখেছিল কোন সময়? সকালবেলায়, দুপুরবেলায়, বিকেলবেলায় না রাত্রিবেলায়? আশা করি এটা তোমরা প্রত্যেকে জানো। আমরা গল্পে দেখেছিলাম তপন এসেছিল ছোটো মাসির বিয়ে উপলক্ষে, সে সময় গ্রীষ্মের ছুটি ছিল, সেজন্য সে বিয়ের পর কিছুদিন ছিল তপন তার মামার বাড়িতে। আর সে সময় ছোটো মাসি এবং নতুন মেসোমশাই এসেছিলেন। আর দুপুরের সময় আমরা কী করি, গরমের সময় দুপুরে বেশিরভাগ লোকেরা খাওয়া দাওয়ার পর একটু যে ভাত ঘুম বলে সেই ঘুমটা আমরা প্রত্যেকে দিই। আর সেই সময় তপন তার প্রথম গল্পে লিখেছিল। তাহলে আমাদের অপশান হচ্ছে খ নম্বরটা, দুপুরবেলা।
দেখো 1-4 দাগের যে কোয়েশ্চেনটি বলেছে, জ্ঞানচক্ষু গল্পটি যে গল্প সংকলন দেখা নেওয়া তা হলো, এখানে চারটি অপশন রয়েছে। চারটি অপশন রয়েছে কুমকুম, কুসুমের মাস, সুবর্ণলতা এবং বকুল কথা। আশা করি তোমরা প্রত্যেকে অ্যান্সারটি পারবে। দেখো 1-4 দাগের হচ্ছে কুমকুম। এবার 1-5 দাগে যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে তপনের লেখা গল্পের নাম ছিল, তপনের লেখা গল্পের নামটি কি ছিল? পাঠ্য রচনা প্রথম দিন, ছুটির দিন, শেষ দিন না প্রতিদিন? আমরা প্রত্যেকে জানি, আশা করি তোমরা প্রত্যেকে জানো যেটা অ্যান্সারটি হবে 1-4 ক, প্রথম দিন। দেখো 1-6 দাগে যে কোশ্চেনটি রয়েছে, তপন গভীরভাবে সংকল্প করে, তপন গভীরভাবে কিসের সংকল্প করে? দেখো ক নম্বর অপশনে বলেছে আর কখনো লেখা ছাপানোর জন্য নিজে কোথাও যাবে না। খ অপশনে বলেছে মেসোকে নয় মাসিকেই লেখাটি জমা দেবে। গ নম্বরে রয়েছে লেখা ডাকে পাঠাবে। আর ঘ নম্বর তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। তাহলে এখানে উত্তর হবে ঘ নম্বর, তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। দেখো 1-7 দাগের যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এখানে অলৌকিক ঘটনাটি বলতে কি বোঝানো হয়েছে আমরা একটু অপশনগুলো দেখে নিই। ক নম্বর অপশনে বলেছে, ক নম্বর অপশনে বলেছে এক লেখকের সঙ্গে তপনের ছোট মাসির বিয়ে হওয়া, তপনের গল্প সন্ধ্যা পত্রিকায় ছাপা হয়েছে, বাড়িতে তপনের পরিচিতি কবি সাহিত্যিক হিসেবে, তপনের নামে প্রকাশিত গল্পের একটি লাইনও তার নিজের লেখা নয়। তোমরা তোমাদের যে মতামত কমেন্টে জানাতে পারো। একই সাথে দাগে কী হবে? তপনের গল্প সন্ধ্যাতার পত্রিকায় ছাপা হয়েছে, খ নম্বর অপশন সঠিক উত্তর। 1-8 দাগে কোশ্চেনটি রয়েছে তপন মূলত মামার বাড়ি এসেছে, কেন এসেছে? ক নম্বর অপশনে রয়েছে দেখো গরমের ছুটি উপলক্ষে, পুজোর ছুটি উপলক্ষে, গ নম্বর হচ্ছে বিয়ে বাড়ি উপলক্ষে, না ঘ নম্বর সন্ধ্যাতারা পত্রিকার প্রকাশ উপলক্ষে। কী হবে? 8-এর গ নম্বর অপশন। আমরা জানি তপন মূলত এসেছিল ছোট মাসির বিয়ে উপলক্ষে, আর তার সঙ্গে গরমের ছুটিও ছিল। 1-9 দাগে রয়েছে তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছেন? দেখো এই কোশ্চেনটি 2019-এ এসেছে। 1-9 দাগে ক নম্বর অপশন হচ্ছে শুকতারা, খ হচ্ছে ধ্রুবতারা, গ সন্ধ্যাতারা, ঘ নক্ষত্র। উত্তর হচ্ছে সন্ধ্যাতারা, গ নম্বর অপশন। দেখো 1-এর 10 দাগের কোশ্চেন হচ্ছে তপনের নতুন মেসোমশাই। তপনের নতুন মেসোমশাই একজন, মানে তার ওনার প্রফেশনাল কে ছিল আর কি, মানে কী ছিল? ক কলেজের শিক্ষাকর্মী ছিলেন তিনি, খ নম্বর কলেজের প্রফেসর ছিলেন, স্কুল শিক্ষক না চিত্রশিল্পী? দেখা যাক কী হয়। 1-এর 10 আমরা উত্তর প্রত্যেকে জানি, তপনের নতুন যে মেসোমশাই তিনি ছিলেন একজন কলেজের অধ্যাপক বা প্রফেসর এবং লেখক। 1-এর 11 দাগে যে কোশ্চেন রয়েছে, তোমার গল্প তো দিব্যি হয়েছে, এখানে বক্তাকে? ক নম্বর অপশানে রয়েছে ছোট মামা, খ নম্বর হচ্ছে ছোট মেশো, গয়ে রয়েছে পত্রিকার সম্পাদক, আর ঘয়ে রয়েছে ছোট মাসি। এখানে উত্তর হবে খ, ছোট মেশো। ছোট মেশো মানে ছোট মাসি যখন তপনের লেখা ছোট মেশোকে দেখিয়েছিলেন তখন ছোট মেশো এই উক্তিটি করেছিলেন গল্পটি দেখে। আচ্ছা, 1-এর 12 দাগে যে কোশ্চেন রয়েছে, রত্নের মূল্য জড়িয়ে গেছে, এই কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা একটা স্টার দাও, এটা ভালো করে মুখস্থ করবে, আশা করি প্রত্যেকে তোমরা জানো। খুব গুরুত্ব সহকারে প্রশ্নটি পড়বে। রত্নের মূল্য জড়িয়ে গেছে, এটা আমরা বহু পূর্বেই এই উক্তিটা আমরা শুনেছি এবং এর মর্মার্থ বুঝি। রত্নের মূল্য জড়িয়ে গেছে, অর্থাৎ একটা সঠিক রত্ন সাধারণ মানুষের কাছে নিয়ে গেলে তারা তার বিচার সঠিকভাবে করতে যেমন পারেন না, কেবলমাত্র জরুরিটাই সঠিক মূল্যায়ন করতে পারেন, তেমনি এখানে তপন যে গল্পটি লিখেছিল সে লেখাটা কতটা সঠিক লিখতে পেরেছিল, ফুটাতে পেরেছিল, কেবলমাত্র তপনের মেসোমশাই ভালো বুঝতে পেরেছিল, কারণটি তিনি ছিলেন একজন অধ্যাপক এবং লেখক। তাই এখানে রত্নের মূল্য জৌরির কাছে, এখানে রত্ন ও জৌরি হলো কয়ে আছে তপন ও ছোটো মেসো, তপন ও ছোটো মাসি, তপন ও পত্রিকার সম্পাদক, না ছোট মেসো ও পত্রিকার সম্পাদক। তোমরা তোমাদের উত্তর জানো, আসলে প্রত্যেক পারবে। উত্তর হচ্ছে তপন এবং ছোট মেসো। একের পর অনেক সময় আমরা অন্যভাবে অপশনটি দেখি, এখানে অনেক জায়গাতে এইভাবে কোশ্চেনটি দেয়, তোমরা একটু ভালো করে গুরুত্ব সহকারে প্রশ্নটি শোনো যে রত্নের মূল্য জৌরি গাছে, লাইনটি সেম থাকবে, এখানে রত্ন এবং জৌরি এইভাবে অপশনটি দেওয়া থাকে। অনেক সময় তপনের লেখা গল্পটিও ছোট মেশো থাকে, যদি এরকম তোমরা অপশন পেয়ে থাকো তাহলে তোমরা সেটিতে টিক মারবে, কারণ তপনকে দেখে তো ছোট মেশো বিচার করতে পারেননি যে তপনের লেখাটা কেমন হবে। তপনের লেখাটা দেখে ছোটো মেশো বুঝতে পেরেছেন যে লেখাটা কতটা সঠিক এবং ভালো। সেজন্য বলছি, যদি কোনো প্রশ্নে অপশন তোমাদের এরকম থাকে তপনের লেখা গল্প ও ছোটো মেশো, তাহলে তোমরা তপনের লেখা গল্প এবং ছোটো মেশোটি দেবে। 1-এর 13 দাগে দেখো কোশ্চেনটা কি বলেছে, তপনের ছোট্ট মাসি তপন থেকে কত বছর বড়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি তোমরা প্রত্যেকে পড়েছো এবং জানো। দেখো 2020-তে এসেছে প্রশ্নটি। এখানে অপশন কয় বলেছে 10, ক 7, গ 8 আর ঘ 6। কোনটা হবে বলো? আমরা প্রত্যেকে জানি সঠিক উত্তর হবে 8 বছরের। তপনের ছোট মাসি তপনের চেয়ে 8 বছর বড় ছিল। আর আমরা গল্পে পড়েছি তপন এবং তার ছোট মাসির সম্পর্ক কিন্তু খুব ভালো, বন্ধুর মতো। এবার দেখো আমরা বহুরূপী গল্পে চলে যাই। আশা করি বহুরূপী যে গল্পটি তোমরা প্রত্যেকে খুব গুরুত্ব সহকারে পড়েছো, ভালোভাবে পড়েছো। আমি এটুকু তোমাদের সাজেশন দেবো, তোমরা যখন গল্পগুলো পড়বে প্রত্যেকটা গল্পের লেখকের নাম, উৎস অর্থাৎ মূল কাব্যগ্রন্থের নাম ভালো করে পড়বে। এর সঙ্গে লেখকের সম্বন্ধে একটু পড়বে, মানে লেখক পরিচিতি, জন্ম, মৃত্যু, পিতা মাতা, কোথায় জন্ম, এগুলো একটু জেনে রাখা ভালো। মানে আমি বলছি না যে ওগুলো পরীক্ষায় কনফার্ম আসবে এমন না, কিন্তু এই যে উৎস বা মূল গ্রন্থটি আসে সেগুলো তোমরা ভালো করে পড়বে। দেখো বহুরূপী থেকে যে প্রথম কোশ্চেনটা এখানে দেওয়া হয়েছে সেটি হচ্ছে সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন যিনি, কে পেয়েছিলেন? দেখো অপশনগুলো বলেছে ক নম্বর বিরাগীবাবু, নিমাইবাবু, আর গ নম্বর জগদীশবাবু, আর ঘ নম্বর রাম। আমরা প্রত্যেকে জানি যে সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া কিন্তু মানে অসম্ভব ব্যাপার ছিল, কেবলমাত্র কে পেয়েছিলেন? জগদীশবাবু। গ নম্বর অপশন সঠিক উত্তর। দেখো 1-এর 15 দাগের কোশ্চেনটি কি বলেছে, বড় মানুষের কাণ্ডের খবর। বড় মানুষ বলতে বোঝানো হয়েছে, বড় মানুষ বলতে কাকে বোঝানো হয়েছে? জগদীশবাবুকে, ক নম্বর অপশনে রয়েছে জগদীশবাবুকে, খ নম্বর নিমাইবাবুকে, গ নম্বর শ্রীপান্তকে, আর ঘ নম্বর এদের কাউকে না। যারা তোমরা গল্পটি পড়েছো তাদের তো সঙ্গে সঙ্গে উত্তরটা তোমরা দিতে পারবে, এবং যারা পড়োনি তাদের জন্য বলছি উত্তর ক নম্বর জগদীশবাবুকে। আর কয়েকটা কথা বলছি, তোমরা যারা ভালো করে টেক্সট বুকটা পড়ো না তাদের একটু সমস্যা হয়, কারণ এখনকার কোয়েশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড মানের হয় তো, মানে আমরা বিভিন্ন reference book, test paper solve করি ঠিকই, কিন্তু আমরা যদি টেক্সট বুকটাকে, গল্পটিকে ভালো করে কয়েকবার বুঝে ভালো করে পড়তে পারি, তাহলে আমার মনে হয় এগুলো খুব বেশি না পড়লে আমরা অ্যান্সার করতে পারবো। কারণ এখন প্রশ্ন একটু মানে অন্যভাবে দেয়, হয়তো তোমরা লাইনগুলো কমন পাবে, কিন্তু তার ভেতরকার যে প্রশ্নগুলো যেগুলো করে সেগুলো কিন্তু তোমাদের জ্ঞান থেকে, বুদ্ধি থেকে, বিবেক থেকে আনসারগুলো করতে হবে। অর্থাৎ গুছিয়ে লেখার দক্ষতা তোমাদেরকে বাড়াতে হবে। অনেক স্টুডেন্ট রয়েছে যে বই থেকে পড়ে যায় প্রশ্নগুলো এবং কোশ্চেন একটু ঘুরে দিলে তারা পারে না, বলে আমাদের কমন আসেনি। বাংলাতে একটু তো ভালো করে পড়তে হবে, একটু নিজের লেখা গুছিয়ে লেখা শিখতে হবে তোমাদেরকে। দেখো 1-16 দাগের কোশ্চেনটি বলেছে সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি কী? খুব ভালো কোশ্চেন, তোমরা একটা ইম্পর্টেন্ট স্টার দিতে পারো। সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি হলো সন্ন্যাসী দেখা পাওয়া, সন্ন্যাসী ক মণ্ডল পাওয়া, না হচ্ছে সন্ন্যাসীর মতো জীবনযাপন করা, ঘ নম্বর হচ্ছে সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া। আশা করি তোমরা অনেকেই এর উত্তর দিতে পারবে। সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া হচ্ছে একটা ভয়ানক দুর্লভ জিনিস ছিল, ঘ নম্বর অপশন। দেখো 1-17 দাগের কোশ্চেনটি বলেছে জগদীশ বাবু ধনী মানুষ হলো বেশ কি বেশ, দরদি, মানবিক, সহৃদয় না কৃপণ? আমরা প্রত্যেকেই জানি ধনী মানুষ হলো জগদীশবাবু কি ছিলেন? কৃপণ ছিলেন। ঘ নম্বর অপশন 17 দাগের। দেখো 1-18 দাগের প্রশ্নটি কি বলেছে, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান, কয়দিন যেতেন? সপ্তাহে বহুরূপী সেজে হরিদা বাইরে একদিন, দুদিন, তিন দিন, 5 দিন, একদিন যেতেন। হরিদা কোন শ্রেণীর মানুষ ছিলেন? 1-19 দাগের প্রশ্নটি কি, হরিদা কোন শ্রেণীর মানুষ? নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত না উচ্চবিত্ত? এখানে ক নম্বর অপশন হচ্ছে নিম্নবিত্ত, তিনি নিম্নবিত্ত শ্রেণীর মানুষ ছিলেন। 1-20 দাগের প্রশ্ন হচ্ছে সন্ন্যাসীর বয়স প্রায় কত বছর? এটা ভালো করে পড়বে তোমরা, একটা স্টার দিয়ে রাখলাম আমি। সন্ন্যাসীর বয়স প্রায় 500 বছর, 1000 বছর, 1000 বছরের বেশি না 100 বছর? বলো কোনটা উত্তর হবে? 1000 বছরের বেশি, গ নম্বর। দেখো 1-21 দাগের যে প্রশ্নটি ইম্পর্টেন্ট স্টার দাও, 17-তে এসছে। দেখো মাধ্যমিকে 2017-তে প্রশ্নটি এসছে, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল, খুব ইম্পর্টেন্ট, ডবল স্টার তো বিভিন্ন মানে টেস্টে বহু স্কুলে এসছে কোশ্চেনটি। 8 টাকা 10 আনা, 5 টাকা 10 আনা, 10 টাকা 8 আনা না 20 টাকা? 1-21 দাগের প্রশ্নের উত্তর 8 টাকা 10 আনা, ক নম্বর অবস্থা। 1-22 দাগে দেখো প্রশ্নটি বলেছে জগদীশবাবু এক জোড়া কাঠের খড়মে যা লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তা হলো কি? সোনার ফিতা, সোনার ঘুঙ্গুর, সোনার মল না সোনার বল? তোমরা যারা গল্পটিকে টেক্সট বই খুব ভালো করে পড়েছো, আশা করি এগুলো উত্তর তোমরা ইজিভাবে দিতে পারবে, রেফারেন্স না পড়লেও। বলো কী হবে 1-22 দাগের প্রশ্নটি? ঘ নাম্বার, 1-22 দাগের উত্তর হবে সোনার বল।
দেখো 23-এর 1-এ 23 দাগের কোশ্চেনে বলেছে পাগল বেশে হরিদার কোমরে জড়ানো একটি পাগল বেশে হরিদার কোমরে জড়ানো একটি কী ছিল? ধুতি, খ নম্বর অপশনে রয়েছে ছেঁড়া কাপড়, গয়ে রয়েছে ছেঁড়া গামছা, ঘয়ে রয়েছে ছেঁড়া কম্বল। কোনটা হবে? 1-এ 23 দাগে ঘ নম্বর ছেঁড়া কম্বল। 1-এ 24-এর দাগের কোশ্চেন কি আছে? বিরাগীর ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি কি? চৈতন্য চরিতামৃত, গীতা, ঋগ্বেদ না উপনিষদ? কি ছিল? 1-এ 24 দাগের ক নম্বর, আমরা জানি প্রত্যেকে হিন্দুদের ধর্মগ্রন্থ গীতা। জগদীশবাবু সন্ন্যাসীকে বিদায় দিয়েছিলেন। জগদীশ, দেখো 1-এ 25 দাগের কোশ্চেনটি কি? জগদীশবাবু সন্ন্যাসীকে বিদায় দিয়েছিলেন মানে কত টাকা দিয়ে? 100 টাকা, 101 টাকা, 50 টাকা না 1000 টাকা? কোনটা হবে? 1-এ 25 দাগে ক, 100 টাকা। তাহলে আমরা আজকে এই পর্যন্ত জ্ঞানচক্ষুর মোটামুটি 13টি প্রশ্ন সলভ করলাম এবং বহুরূপী থেকে মোটামুটি 12টি প্রশ্ন সলভ করলাম। দেখি পরের পৃষ্ঠে যাই কী আছে। দেখো এবার 1-এ 26 দাগে প্রশ্নটি রয়েছে, হরিদার ঘরের উনানের উপর হাঁড়িতে কি ফুটছে? 1-এ 26 দাগে প্রশ্ন রয়েছে কি ফুটছে? জল, চা, ডাল না চাল? হরিদার ঘরের উনানের উপর হাঁড়িতে কি ফুটছে? জল, চা, ডাল না চাল? আচ্ছা, এটা তোমাদের হোমওয়ার্ক, আশা করি তোমরা এটা উত্তর দিতে পারবে। এটা তোমাদের জন্য হোম টাস্ক, মানে তোমরা ট্রাই করো। এবার আমরা চলে যাই পথের দাবি। পথের দাবিটা আজকে আমরা সলভ করব, করে আগামী ভিডিওতে আমরা বাকিগুলো সলভ করব। দেখো পথের দাবি ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীর মানে অন্যতম একটা খুব মজার, খুব ভালো আকর্ষণের যে গল্প রয়েছে সেটি হচ্ছে পথের দাবি। পথের দাবি গল্পটি যেমন মজার তেমনি মনে রাখার মতো একটা গল্প। এখানে দেখো 1-এ 27 দাগে যে প্রশ্নটি রয়েছে, যাকে খুঁজছেন সে যে এ নয় তার আমি জামিন হতে পারি। মানে এখানে বক্তা কে ছিলেন? রামদাস, অপূর্ব, জগদীশবাবু না নিমাইবাবু? 1-এ 27 দাগে কোশ্চেনটা হচ্ছে, আমরা প্রত্যেকে জানি এখানে বক্তা হলেন অপূর্ব। কোন পরিপ্রেক্ষিতে কথাটি বলেছিলেন?
যে তিনি সব্যসাচী ওনাকে চিনতে পেরেছিলেন, কিন্তু সে যেহেতু দেশের হয়ে কাজ করছিলেন সেজন্য অপূর্বের নিকট তিনি এক শ্রদ্ধার পাত্র ছিলেন এবং তিনি তাকে চিনতে পেরেও তাকে বাঁচানোর জন্য এই উক্তিটি করেছিলেন অপূর্ব। দেখো 1-এর 28 দাগের যে প্রশ্নটা রয়েছে, গিরিশ মহাপাত্রের ট্যাকে পাওয়া গিয়েছিল। গিরিশ মহাপাত্রের ট্যাকে কি পাওয়া গিয়েছিল? ক নম্বর অপশন রয়েছে 2 টাকা 1 গন্ডা, কি বলেছে? গিরিশ মহাপাত্রের ট্যাকে পাওয়া গিয়েছিল। ক নম্বর অপশন 2 টাকা ও গন্ডা 6 পয়সা, ক্ষয় অপশনে রয়েছে 1 টাকা ও গন্ডা 4 পয়সা, গ অপশন রয়েছে 2টি টাকা ও গন্ডা 4 পয়সা, গ অপশনে রয়েছে 1 টাকা ও গন্ডা 6 পয়সা। কোনটা হবে অ্যান্সার? 1-এর 28 দাগে ঘ, 1 টাকা ও গন্ডা 6 পয়সা। দেখো গিরিশ মহাপাত্রের বয়স খুব ইম্পর্টেন্ট, এটা মাধ্যমিকে 2022 এসে তোমরা এটাকে একটু স্টার মার্কস দিতে পারো। অনেক সময় অনেক অনেক প্রশ্ন রয়েছে যেমন যেগুলো রিপিট হয়, সেই জন্য তোমরা একটু গুরুত্ব সহকারে অবশ্যই পড়বে। গিরিশ মহাপাত্রের বয়স 40-42, 30-32-এর অধিক নয়, 50-55, মানে 50 থেকে 55 আর 50-এর কাছাকাছি। আর এবার অপশন বলছে 40 থেকে 42, 30 থেকে 32-এর অধিক নয়, 50 থেকে 55, আর ঘ নম্বর অপশন হচ্ছে 50-এর কাছাকাছি। তাহলে 1-এর 29 দাগের প্রশ্নের উত্তর হবে বলো কী হবে? খ নম্বর, 30-32 অধিক নয়। এখানে অনেক সময় দেওয়া থাকে যে 30 থেকে 32 বছর এবং এই অপশনটি থাকে 30 থেকে 32 অধিক নয়। তাহলে এরকম অপশন থাকলে তোমরা কিন্তু অবশ্যই 30 থেকে 32 অধিক নয় এই অপশনটিকে অ্যান্সার হিসেবে বেছে নেবে। দেখো এই 1-এর 30 দাগে রয়েছে সব্যসাচী মল্লিক পেশায় কী ছিলেন? ডাক্তার, পুলিশ, কেরানি, শিক্ষক। খুব ইম্পর্টেন্ট, এটা গুরুত্ব সহকারে পড়বো। অনেকে কিন্তু এই প্রশ্নটি এড়িয়ে চলে। যে সকল স্টুডেন্টরা তোমরা হচ্ছে টেক্সটটাকে ভালো করে পড়ো তারা অবশ্যই উত্তরটি দিতে পারবে। সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন একজন কি? 1-এর 30 দাগে ক নম্বর, পেশা ছিলেন একজন ডাক্তার। 1-এর 31 দাগে রয়েছে রামদাসের স্ত্রীর তৈরি মিষ্টান্ন অপূর্বকে অফিসে এসে দিত। কে দিতেন? দারোয়ান, রামবিলাস, একজন ব্রাহ্মণ পেয়াদা, আর ঘ অফিসের এক কর্মচারী। কোনটা হবে উত্তর? 1-এর 31 দাগে গ নম্বর অপশন হবে, একজন ব্রাহ্মণ পেয়াদা। দেখো 1-এর 32 নম্বর একের 32 দাগে যে প্রশ্ন, অপূর্বর পিতার বন্ধু খুব ইম্পর্টেন্ট, স্টার দা, তোমরা প্রত্যেকে জানো আশা করি। দেখো মাধ্যমিকে 2019-এ এসছে, আমি আবারও বললাম কিছু কিছু প্রশ্ন রিপিট হয়, কিন্তু হয় না তা না, আর হবেও এটা বলা যায় না, কিন্তু তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়বে। রামদাস, জগদীশবাবু, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র, আশা করি প্রত্যেকে তোমরা অ্যান্সারটি দিতে পারবে। একের 32 দাগে দেখো গ নম্বর অপশন নিমাইবাবু। দেখো একের 33 দাগের প্রশ্নটি, বিনা দোষে অপূর্বকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বের করে দিয়েছিল। একের 33 দাগে প্রশ্ন কি বলেছে? বিনা দোষে অপূর্বকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিয়েছিল। কে দিয়েছিল? ক নম্বর অপশন রয়েছে জনৈক পুলিশ, দেখো খ নম্বর অপশন রয়েছে ইংরেজ সেনা, গ নম্বর রয়েছে ফিরিঙ্গি ছোড়ারা, আর ঘ নম্বর হচ্ছে রামদাস। বলো কোনটা হবে একের 33 দাগে? গ নম্বর ফিরিঙ্গি ছোড়ারা। আচ্ছা, একের 34 দাগে যে প্রশ্নটি রয়েছে, পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কাজ করতো, কোথায় কাজ করতো? ক নম্বর অপশন দেখো বার্মা পুলিশে, খ বার্মা অয়েল কোম্পানিতে, গ নম্বর অপশন রয়েছে বার্মা কয়লা খনিতে, আর ঘ নম্বর রয়েছে বার্মা চটকলে। আমরা প্রত্যেকে জানি অপশন হবে খ, বার্মা অয়েল কোম্পানিতে। একের 35 দাগে দেখো অপূর্ব কোথায় অপূর্বর মন টিকছিল না? একের 35 দাগে কোথায় অপূর্বর মন টিকছিল না? কলকাতায়, ক নম্বর কলকাতায়, খ নম্বর বার্মা শহরে, গ নম্বর রেঙ্গুনে, ঘ নম্বর ইম্ফলে। গ নম্বর অপশন হচ্ছে গ নম্বর বার্মা কয়লা, গ নম্বর রেঙ্গুনে। একের 36 দাগের কোশ্চেনটি হচ্ছে পলিটিক্যাল সাসপেক্টের নাম কি? খুব ইম্পর্টেন্ট। পলিটিক্যাল সাসপেক্টের নাম ছিল কি ছিল? গিরিশ মহাপাত্র, রামদাস তলওয়ারকর, সব্যসাচী মল্লিক না নিমাইবাবু? কে ছিল? সব্যসাচী মল্লিক। আচ্ছা, দয়ার সাগর পরকে সেজে দিয়ে নিজে খায়নি, বক্তা হলেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাকে আমি স্টার দিয়ে রাখলাম। এখানে বক্তা কে? জগদীশবাবু, তলওয়ারকর, অপূর্ব না নিমাইবাবু? কী হবে? একে 37 দাগের প্রশ্ন জগদীশবাবু। কাকাবাবু এই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করে ছেড়ে দিন। কাকাবাবু কে এখানে? মানে কাকাবাবু হলেন নিমাইবাবু, গিরিশ মহাপাত্র, রামদাস তলওয়ারকর না জগদীশবাবু? কে? ক নম্বর নিমাইবাবু। নিমাইবাবুকে কাকাবাবু কে বলেছেন? আমরা জানি অপূর্ব বলেছেন। কেন? অপূর্বর বাবার বন্ধু যেহেতু নিমাইবাবু ছিলেন, সেই জন্য নিমাইবাবুকে তিনি কাকাবাবু সম্বোধন করেছিলেন। আচ্ছা, পরের কোশ্চেন যে একের 29 দাগের প্রশ্নকে, গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্ব পুনরায় কোথায় দেখায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটাকে স্টার দিতে পারো, এটাও মাধ্যমিকে এসে দেখো 2017-তে। তাহলে গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্ব পুনরায় কোথায় দেখা হয়েছিল? রেল স্টেশনে, জাহাজঘাটে, পুলিশ স্টেশনে না বিমানবন্দরে? ক নম্বর রেল স্টেশনে। পুলিশ স্টেশনের সম্মুখের হল ঘরে কতজন বাঙালি বসেছিল?
41 দাগের কোশ্চেন, পুলিশ স্টেশনের সম্মুখের হলঘরে কতজন বাঙালি বসেছিল? জন চারেক, জন সাতেক, জন ছয়েক না জন পাঁচেক? জন ছয়েক, গুড। আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, 1-এর 41 দাগের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের চুলে যে গন্ধ ছিল তার কারণ কি ছিল? খুব ইম্পর্টেন্ট, তোমরা যারা গল্পটি পড়েছো এটা খুব মজার একটা জায়গা। তিনি কোন তেল মাথায় দিয়েছিলেন যার জন্য এই গন্ধটি মানে বেরোচ্ছিল গন্ধটি? ক নম্বর অপশন দেখো, লেবুর তেল, গঞ্জিকা, প্রসাধনী, না ঘ নম্বর অনেকদিন স্নান না করা, কোনটা বলো? লেবুর তেল, গুড। ওকে বন্ধুরা, আজকের যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে সলভ করে দিলাম, এটা হচ্ছে পারুল টার্গেটে 2025 মাধ্যমিকের সাজেশান। আশা করি তোমরা যাদের বইটি নেই প্রত্যেকে খুব গুরুত্ব সহকারে অ্যান্সারগুলো করবে। যাদের মোবাইলে মানে ব্যক্তিগত মোবাইলের সমস্যা, তোমরা এগুলোকে নোটস করতে পারো, কিন্তু পড়বে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি জানি এটুকু প্রশ্ন পড়লে তোমাদের হবে না, আমি আরও যে প্রশ্নগুলো দিচ্ছি টেস্ট পেপার সলভ, তোমরা সেগুলো মানে সলভ করো, পড়ো। আশা করি তোমাদের পরীক্ষা খুব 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 ভালো হবে। ভালো করে পড়াশোনা করো, বেশি দিন নেই পরীক্ষা। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু বন্ধুদের কাছে শেয়ার করো যাতে বন্ধুরা একটু উপকৃত হয়। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, গুড নাইট। আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।